হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ মোটামুটি একটু গরম লাগছে, একটু গরম পড়েছে, ফ্যানটা কমানো আছে ভিডিওর কারণে। যাই হোক, ভিডিওটা শুরু করি। যেটা নিয়ে বলতে এলাম সেটা হচ্ছে যে surprised birthday আমরা দেখলাম, তাই না? হ্যাঁ, surprised birthday দেখলাম, অনেক খাওয়া দাওয়া হলো, অনেক মেনু হয়েছিল, অনেক মেনু। তো আচ্ছা, তোমরা বলো, কাদের দেখে মনে হলো যে ওটা surprised birthday ছিল? কারো দেখে মনে হয়েছে? না ভাই, আমার কিন্তু মনে হয়নি যে ওটা surprised birthday ছিল। আমি দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠে ভিডিওটা দেখেছি, তো শুয়ে পড়েছি, তো আর উঠে তো আর ভিডিও করবো না, এতটা আমার খিদে নেই। খিদে আছে, বাট এতটাও খিদে নেই যে শুয়ে পড়েছি আবার উঠবো, ঠিক আছে? এমনি আমি একটু ল্যাথখোর টাইপ। তো দেখলাম যে বেশ হইচই করে হলো। তো আমার এতটুকু মনে হয়নি যে ওটা surprised birthday ছিল, কারণ যার বার্থডে ছিল তার চোখ মুখ দেখে আমার এতটুকু কিছু মনে হয়নি। ওই যেমন ক্যামেরার সামনে এসে একটু বলতে হয় তাই বলেছে, না হলে তো ব্যাপারটা অন্যরকম হবে তাই। কারণ তার আগে ও বলেছিল যে বার্থডে ফার্থডে করতে ওর ভালো লাগে না, ওর বয়স হয়ে গেছে, ওর লজ্জা করে। তো আমি যতটুকু জানি যে বার্থডেটা এমনই একটা স্পেশাল দিন, সেটাতে লজ্জা পাওয়ার মতো কিছু হয়নি। তাহলে কি তোমার জন্মটা নিয়ে তুমি লজ্জা পাচ্ছ? না, একদমই না। আমি সগর্বের সাথে এই পৃথিবীর বুকে পা রেখেছি, তো সেটাতে লজ্জা পাওয়ার কিছু নেই। হ্যাঁ, এবার কি হয়, গ্রামে গঞ্জে বা আমার কথায় আমি বলি যে ছোটোবেলায় কোনোদিন আমার বাবা মা আমাদের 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 দুই বোনের কোনোদিন জন্মদিন করেনি, তো সেই অর্থে কোনোদিন আমাদের জন্মদিন পালন হয়নি। তবে হ্যাঁ, জন্মদিন করলে ভালো লাগে, যদি কেউ আমাদের সেই জন্মদিনটা মনে করা যে তোমার এটা আজ স্পেশাল দিন, তবে সেটা ভালো লাগে, তার জন্য লজ্জা পাই না। অন্তত আমি তো পাই না। বুড়ো বয়সে লোকেরা জন্মদিন পালন করছে, আর লজ্জা পাওয়ার মতো তো কিছু নেই। যাই হোক, এখন সে মুখ বড় করে বলেছে তার লজ্জা করে, তো সেখানে যদি আবার এই জন্মদিন ঘটা করে পালন হয়, তাহলে ব্যাপারটা অন্যরকম দাঁড়ায়। হুম, আর তার পেছনে পেছনে আরও একটা ব্যাপার আছে, সেটা অবশ্যই বলছি। তো সেই কারণে সে বলছিল যে এটা surprised birthday. তো আমার কোথা থেকে সেটা মনে হয়নি যে এটা সারপ্রাইজ ছিল, এটা পুরোপুরি প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে এবং পুরোটাই সন্দীপ জানে, ঠিক আছে? ওই যে মা রান্নাঘরে অত কিছু সরঞ্জাম গুছিয়ে নিয়ে রান্না করছে আর ও বুঝতে পারছে না, মানে ন্যাকা the great, ন্যাকা the great, ঠিক আছে? আচ্ছা, এবার বলি এই জন্মদিনটা করার মেন উদ্দেশ্যটা কি, সেটা একটু বলি। অ্যাকচুয়ালি এতদিনে তো আমাদের কাছে সব কিছুই খোলসা হয়ে গেছে যে ব্ল্যাক মানির ব্যাপারটা, ঠিক আছে, খোলসা হয়ে গেছে। তো এই যবে থেকে এই ব্ল্যাক মানির ব্যাপারটা খোলসা হয়েছে, তবে থেকে দল্লি ওদের বাড়িতে যেতে পারছে না। আর যদিও অফ ক্যামেরা যত গেছে কিনা সেটা তো আর আমরা দেখিনি, অন ক্যামেরা দেখাইনি। তো এই যে অনেক টাকা পয়সা জমে গেছে, যেগুলো এসেছে বিদেশ থেকে, সেইগুলো জমে গেছে। তো সেইগুলো তো অফ ক্যামেরা দিচ্ছেই, এবার অন ক্যামেরাও যে দেখাতে হবে, তো সেইটা কিভাবে দেখাবে, কিভাবে? তো এই জন্মদিনটাকে অ্যারেঞ্জ করা হয়েছে। কারণ আমরা তো পুরোটাই বুঝতে পেরেছি যে এই যে বাড়ির এত কিছু গোছানো গাছানো, এত সাজানো, পুরোটাই ব্ল্যাক মানির পয়সায় হয়েছে। এটা বুঝতে আর কারোর কোনো অসুবিধা হয়নি, কারণ ভিউয়ার্সরা বোকাসি নয়, ঠিক আছে, সবাই বোঝে। তো সেক্ষেত্রে এই জন্মদিনটা দেখানো হলো যে, এবং এই তার আগে এই জন্মদিন এই সেলিব্রেশনটা দেখানোর আগে দল্লির নাটকটা তোমরা দেখে নিলে যে ভাই জন্মদিন করেছে আমাকে বলেনি, হ্যাঁ না, এটা পুরোটাই নাটক, পুরোটাই নাটক। কারণ নাটক, কারণ একঘেয়েমি ব্লগ কেউ দেখতে চাইছে না, তাই একটু আবার ওই আশা আশি সেলিব্রেশন এইগুলো শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এইটা ছিল হচ্ছে সারপ্রাইজ বার্থডের ব্যাপার, যেটা আমার আমার মনে হলো, সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যে এটা মোটো কোথা থেকে আমার সারপ্রাইজ লাগেনি, এটা পুরোটাই দেখানো। বুড়ো ছেলের ধেড়ে ছেলের আবার ঘরে বেলুন দিয়ে সাজিয়েছে, হ্যাপি বার্থডে লেগেছে। তো বলি, এই যে আশীর্বাদটা করা হলো, তো এই আশীর্বাদটা কি জন্মদিনের আশীর্বাদ ছিল না অন্য কিছু আশীর্বাদ হয়ে গেল, বুঝতে পারলাম না। যদি জন্মদিনের হয়ে থাকে তো দেন ওকে, ঠিক আছে, জন্মদিনের আশীর্বাদ। বাট আশীর্বাদ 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 অনেকবার শুনলাম তো, তাই যেন মনে হচ্ছে যে আশীর্বাদটা কি জন্মদিনের জন্য নাকি অন্য কোনো কারণে আশীর্বাদ। কারণ যদিও জানি যে এখনও লিগালি ডিভোর্স হয়নি, তো সেই কারণে আশীর্বাদটা কি হওয়া যায় আমার এটা জানা নেই, যদিও এটা আমার জানা নেই। তো আমার যেন মনে যেন ওই জায়গাটা কেমন একটু খটকা লাগলো, ওই জন্য জিজ্ঞাসা করছি ভিউয়ার্সের কাছে যে আশীর্বাদটা কি জন্মদিনের জন্যই ছিল নাকি, কারণ ভিউয়ার্সরা তো আমার থেকে অনেক গুণ বিচক্ষণ মানুষ, তারা ভালো বলতে পারবে, তাই জন্য জিজ্ঞাসা করছি যে আশীর্বাদটা কি জন্মদিনেরই ছিল নাকি এটা অন্য কোনো উদ্দেশ্যের আশীর্বাদ ছিল। কিন্তু দেখানো হচ্ছে যে জন্মদিনের আশীর্বাদ। অনেক লোকজন এলো দেখলাম, অনেক দিদির এলো এসেছে, আর তিনটে দিদি তিনটে দিদি উপহার পাঠিয়েছে। অ্যাকচুয়ালি তারাই নাকি এই জন্মদিনের টাকাটা দিয়েছে। ওই দরজা খুলি না এই কারণে মশা ঘুরছে। জন্মদিনের টাকা পাঠিয়েছে, উপহার পাঠিয়ে উপহার পাঠিয়েছে। আর এই জন্মদিনের খাবার দাবারের অ্যারেঞ্জটা পুরোটাই টাকা পাঠিয়েছে ওই তিনটে দিদি, যে দিদিরা যে দিদিদের নাম বলেনি এবং সেই দিদিদের মুখও তো এখন দেখা যায়নি, তবে নাকি ভবিষ্যতে কোনো না কোনো দিন দেখা যাবে শুনছি। ঠিক আছে, চলো আমরাও না হয় দেখে নেবো সেই কোন দিদি। এবার আসি একটু আমি টিনাকে দুটো কথা বলতে। সেটা হচ্ছে টিনা যে টাইটেলটা দিয়ে ভিডিও করেছে, না আজকের ব্লগ, ওটা মনে হয় আজকের না, ওটা কালকের ব্লগ দেখেছি। তো প্রথমত বলবো যে টিনা, মরে গেলেই কিন্তু সমস্যার সমাধান হয় না। জীবন মানে হচ্ছে যুদ্ধ, ঠিক আছে? জীবনে যুদ্ধ করতে হবে, আর যুদ্ধ করে বেঁচে থাকাটাই হচ্ছে মানে কি বলবো, জীবনে বেঁচে থাকার উদ্দেশ্য। তো এই সামান্য কিছুতেই যদি তুই ভেঙে পড়িস, তাহলে তোর সামনের পথ এখনও অনেকটা বাকি আছে, তুই লড়বি কীভাবে? তাই ওই রকম মরার টাইটেল this না বাবু। আর এর আগেও তো তোকে আমরা তোকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করি বহুবার তোকে বলেছি যে টাকা জমা জমিয়ে কিছু ব্যবসা শুরু কর। তোকে এর আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, হুম, কারণ তোর কিন্তু পায়ের তলার মাটি শক্ত নয়, তুই কিন্তু বাবার বাড়িতে আছিস। বাবার বাড়ি সারা জীবন থাকতে পারবি কি পারবি না সেটা তো পরের কথা, কিন্তু তোর যাতে একটা স্থায়ী কিছু হয় সেটা নিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, মানে তোকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করি প্রত্যেকেই তোকে এই সাজেশনই দিয়েছিলাম। আবারও বলছি যে মৃত্যুটাই শেষ নয়, লড়াই করে বাঁচতে হবে। আমরাও জীবনে অনেক লড়াই করেছি, হ্যাঁ হয়তো তোর মতো বাড়ি ছাড়ে ছেড়ে চলে যাওয়ার পরিস্থিতি হয়নি, কিন্তু তার থেকেও অনেক বড় বড় ঝড়ঝাপটা সামলেছি, অনেক কষ্ট পেয়েছি, মানে না হয়তো খাওয়ার কষ্ট পায়নি, কিন্তু মানসিক কষ্ট প্রচুর পরিমাণে পেয়েছে, জানিস তো। শারীরিক কষ্ট পাওয়ার চেয়ে মানসিক কষ্ট পাওয়ার যন্ত্রণা কিন্তু অনেক বেশি। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা এখনও স্টিল now দাঁড়িয়ে রয়েছি, যুদ্ধ করে বেঁচে আছি। তো সেখানে দাঁড়িয়ে তোকে বলবো, আমি জানি তোর মানসিক কষ্টটাই এখন হচ্ছে, হ্যাঁ, তো সেই মানসিক কষ্টটা সহ্য করা সত্যি খুবই কঠিন। অনেক কিছু মনে হয় যে এই করে ফেললে মনে হয় ভালো হতো, ওটা করে ফেললে মনে হয় ভালো হতো, কিন্তু করা যায় না। আর সর্বোপরি তুই করবি কেন, তোর একটা ছোট্ট ফুটফুটে সন্তান আছে, হয়তো আজ তোর কাছে নেই, কিন্তু কোনোদিনই যে তোর কাছে আসবে না সেটা তো নয়। সেই সন্তানের কথা মনে করে, ক্যামেরাটা মনে একটু বেঁকা রেখেছে না, আসলে আয়নাটা দেখা যাবে ওই জন্য, কোনো দিন কোনো দিনই আসবে না তা তো নয়। তুই সন্তানের কথা ভেবে তোকে লড়াই করতে হবে। দেখিস না কত মা লড়াই করে তাদের সন্তানের জন্য, তাহলে তোকেও করতে হবে। হুম, তো তোর ওই টাইটেল দেওয়াটা নিয়ে কিন্তু সবাই তোকে বকছে, তাই আমিও না হয় একটু ছোট্ট করে তোকে বকে দিলাম যে ওই মরার কথাটা আর বলবি না, ঠিক আছে? লড়তে হবে, এই পৃথিবীর বুকে যখন পা রেখেছিস লড়তে তোকে হবেই, আর তোর ভাগ্যে যদি লড়া থাকে তোকে লড়তে হবে। আরও একটা কথা লাস্ট তোকে বলবো, মানুষ কিন্তু যাচাই করতে হবে। এবার কিভাবে যাচাই করবি সেটা তুই জানবি। হুম, মানুষকে কিন্তু যাচাই করতে হবে, সে কাছের মানুষ হোক সে দূরের মানুষ হোক। আশা করি তুই বুঝতে পারছিস আমি কি বলতে চাইছি। কাছের মানুষ হোক, দূরের মানুষ হোক, সামনের মানুষ হোক, ক্যামেরা ভার্চুয়ালি হোক, যাই হোক, কিন্তু যাচাই করতে হবে। একবারের জায়গায় একশো বার যাচাই করতে হবে। হয়তো যাচাইয়ের ধরন আলাদা হবে, বাট যাচাই করতে হবে। অত সহজেই তুই যদি সব কিছু মনে করিস যে হ্যাঁ এটা ভালো ওটা ভালো হবে, না। এটা দেখ, মাকাল ফল দেখ, যা চিনিস কিনা আমি জানি না, মাকাল ফলটা দেখবি বাইরে দিয়ে ভীষণই সুন্দর এবং চকচকে, কিন্তু ভেতরটা দেখলে তোর ঘেন্না এসে যাবে। ঠিক তেমনি মানুষের ওপর দিয়ে দেখে তোর মনে হবে, তোর সঙ্গে যদি কেউ মিষ্টি মিষ্টি কথা বলে তোর দেখে মনে হবে বোধহয় মানুষটি আমার জন্য ভালো, কিন্তু না, ভালো নাও হতে পারে। তাই যাচাই কিন্তু চাই। সেই জানিস সোনার দোকানের ব্যবসায়ীরা সোনা কীভাবে যাচাই করে, কোষ্ঠী পাথর দিয়ে। হুম, তো তোকেও সেই রকম কোষ্ঠী পাথর হতে হবে, তুই যাচাই করতে হবে, তবেই তুই জীবনসঙ্গী বা যাই করিস যাই পাস, তোকে ওরম যাচাই করে নিতে হবে। আর শোন, জীবনে যে কাউকে পেতেই হবে, কাউকে নিয়ে যে আমাকে বাঁচতেই হবে, এইরকমটা কিন্তু কোনো ব্যাপার নেই। তোর এখন মেন যেটা দরকার সেটা হচ্ছে পায়ের তলার মাটি শক্ত হওয়া। যেখানে তোর এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আছে, যেখানে তুই এখানে তোর একটা জায়গা করে নিয়েছিস, সেই জায়গাটা থেকে ইনকাম করে সেই টাকাটা দিয়ে তুই আরও একটা কিছু ইনকামের পথ খুঁজে বার কর। তুই চারিদিক ইউটিউব খুলে দেখ, এই যেমন ইনসাইড আউটের কথাই তোকে বলি, এই এই ইউটিউব থেকে ইনকাম করে পাশাপাশি তারা কিন্তু একটা ব্যবসাও করছে, তারা একটা ফার্স্ট আউটলেট খুলেছে, তারা আবার একটা সেকেন্ড আউটলেট খুলতে যাচ্ছে। তো এই হচ্ছে ব্রেন। তো আমি তোকে এই জিনিসটাই বারংবার বলছি, বাবা মা সারা জীবন বেঁচে থাকবেন না, দাদা বৌদি আজ তোকে দেখছে, কাল তোকে নাও দেখতে পারে। হয়তো যতদিন বাবা মা বেঁচে আছে ততদিন হয়তো দাদা বৌদি দেখবে, কিন্তু যখন বাবা মা বেঁচে থাকবে না তখন হয়তো তোকে আর দেখবে না। হ্যাঁ, বাড়িতে হয়তো যেহেতু বাবার, তো সেহেতু তোরও অধিকার আছে থাকার, কিন্তু ওইভাবে থাকা থেকে যে একটা তুই নিজের জায়গা কর যেখানে তোকে তাড়াবার মতন তোর ভয় থাকবে না যে এখান থেকে আমাকে কেউ সরাতে পারবে না। আমি কিন্তু তোকে এই কথাটা আগেও বলেছি। আসলে আমি তো ছোটো ক্রিয়েটার, মানে বয়স তুলনায় তোর থেকে অনেকটাই বড়, বাট ক্রিয়েটার হিসেবে হয়তো অনেকটাই ছোটো, তো হয়তো আমার কথা তোদের তোর অবধি পৌঁছচ্ছে না। যাই হোক, এই এইরকম ভাবে টাইটেল দিলে কিন্তু চলবে না। লোকে একবার দেখবে, হয়তো লোকে দুবার দেখবে, কিন্তু তারপর যদি তুই এরকম বারংবার টাইটেল this তাহলে হয়তো লোকে ভাবে সিম্প্যাথি নিচ্ছে। কারণ আমি খুব ভালো বুঝে গেছি যে এই এই প্ল্যাটফর্মে না সিম্প্যাথিটা ঠিক চলে না। তোকে একদিন দুদিন দয়া করে হয়তো তোকে লোকে দেখবে, রেগুলার তোকে দেখবে না, ঠিক আছে? তো সিম্প্যাথিটা ঠিক এখানে খাটে না, এটাই বলার ছিল। তো আর যেন এরকম টাইটেল না হয়, খুব বকা লাগাবো কিন্তু। তো এটাই বলার ছিল। ভালো থাকবি, সুস্থ থাক, ঠান্ডা লেগেছে ওষুধ খা, ডাক্তার দেখা, ভালো হয়ে যাবি, সেখানে কোনো অসুবিধা নেই। ঠান্ডা লাগতেই পারে, মেলায় টেলায় গেছিস, ঠান্ডা লেগেছে। আর এখন ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, একবার গরম লাগছে, একবার শীত লাগছে, তো এই কারণেই ঠান্ডাটা লেগে যায়। আমারও একটু গলার ভেতরটা কেমন জ্বালা জ্বালা করছে। তো এটাই বলার। ভালো থাকিস, সুস্থ থাকিস, তোর সব সময় তোর পাশে আছি, অ্যাজ এ ভিডিও থ্রু তোর পাশে আছি, মানসিকভাবেও তোর পাশে আছি। হ্যাঁ, একটা মেয়ে হয়ে তোর পাশে আছি, এইটুকু আমি সবসময় বলি। মেয়ে হয়ে মেয়েদের পাশে অবশ্যই আছি। তাতে যদি কেউ ভুল বলে আমাকে, ভুল যাই পারি বলুক, তাতে আমি ওসব কিছু মনে করি না। কিন্তু বাঁচতে হবে, লড়তে হবে, লড়াকু হতে হবে, তবেই জিত তোর হবে, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঠিক বললাম কি না একটু কমেন্ট বক্সে এসে বলে যাও। চলো টাটা।